সূর্যা নামে ছেলেটা নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, তাই বেশি রাগ উঠলে রাম কেলানি দিয়ে দেয়। একদিন তার মা রাগ কন্ট্রোল করার জন্য একটা ফাঁকা জায়গায় নিয়ে এসে বলে, তুই আমার দিব্যি খা, সপ্তাহে একবার করে রাগ করবি, শুধু শনিবার করে। তাই সূর্যা সপ্তাহে একবার করে রাগ করে আর বাকি দিনগুলো হাসি খুশিতে থাকে। সূর্যার মামিকে তার মামা মদ খেয়ে মারে, তাই সূর্যার মা এফআইআর করে তার ভাইকে গ্রেপ্তার করায়। জামিন হয়ে আসলে সূর্যার মায়ের সঙ্গে ঝামেলা করে। একদিন সূর্যার মা অসুখ হয়ে মারা যায়। এই জায়গায় সূর্যার মামা আসলে গালি দেয়, অবশেষে নিজের জুতা খুলে ছুঁড়ে দেয়। এটা দেখে সূর্যা রেগে যায়। আর দিনটা ছিল শনিবার, তাই কোনো কিছু না ভেবে লাঠি নিয়ে মামার মাথার খুলি উড়িয়ে দেয়। সূর্যা বড় হয়ে একটা ডায়েরিতে লিস্ট করে কে তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এটা প্রতিশোধ শনিবার করে নেয়। দিদির বিয়েতে আনন্দ করে, বরের বাবা রেগে গিয়ে উল্টাপাল্টা কথা বললে সূর্যা রেগে যায় এবং শনিবার হতেই ঠাটিয়ে একটা চড় দেয় বরের বাবাকে। এটা দেখে সূর্যার দিদি সূর্যার সঙ্গে সম্পর্ক শেষ করে দেয়। এদিকে পুলিশ স্টেশনে চারু নামের একটি মেয়ে নতুন জয়েনিং হয় এবং আইসির সঙ্গে দেখা করতে চাইলে দারোগা বলে জমির ব্যাপারে আইসি বাইরে গেছে।